আজকের ভিডিওতে আমরা হোয়াটসঅ্যাপের কথা সহ কল রেকর্ডিং করে দেখাবো। সো এবং কিভাবে কোন অ্যাপসের মাধ্যমে কল রেকর্ডিং করতে পারবেন, দুজনের উভয় পাশের কথা রেকর্ড হবে হোয়াটসঅ্যাপে। সো তার জন্য ফার্স্টে আমাদের প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসার পর আমাদের একটা অ্যাপস ইনস্টল করতে হবে। সেই অ্যাপসের মাধ্যমে আমরা কল রেকর্ডিং করতে পারবো হোয়াটসঅ্যাপের কল। সো ফার্স্টে আমরা এখান থেকে সার্চ বারে আসবো, তারপর এখান থেকে কল রেকর্ডার আর্লি অ্যাক্সেস এই অ্যাপসটা আমরা ইনস্টল করে নিব। অবশ্যই অ্যাপসটা ইনস্টল করার পর আমাদের এখান থেকে ব্যাক দিয়ে বের হতে হবে। তারপর আমাদের অ্যাপসের মধ্যে আসতে হবে। অ্যাপসের মধ্যে আসার পর এখান থেকে আমরা অ্যাপসে ক্লিক করব। অ্যাপসে ক্লিক করার পর আমাদের কল রেকর্ডার হোয়াটসঅ্যাপ এখান থেকে শো করতেছে। তারপরে অ্যাপস কল রেকর্ডার এখান থেকে আমাদের তীর চিহ্নগুলোতে আসাতে হবে। তারপরে এখান থেকে আমাদের কিছু পারমিশন লাগবে, এগ্রি সার্ভিস। তারপর এখান থেকে আমরা যে কোনো একটা কন্টিনিউ অপশান দিব, অ্যালাউ দিতে হবে আমাদের কিছু। অ্যালাউ দেওয়ার পর এখান থেকে ইংলিশ সার্ভিস, এখান থেকে আমাদের অ্যাপসটার পারমিশন দিতে হবে। পারমিশন দেওয়ার জন্য আমরা এখান থেকে চলে আসব নিচে ডাউনলোড অ্যাপস। এখান থেকে আসার পর এখান থেকে আমরা সবগুলো অন করে দিব। অন করার পর এখান থেকে 9 সেকেন্ডের মতো আমাদের একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখান থেকে আমরা পারমিশন দিতে পারবো। সো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আমরা এখান থেকে এটা অফ করে দিতে পারি। সো এটা অফ করার পর এখান থেকে আমরা কি করব, আবার ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর এখান থেকে আমরা কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে আমাদের অ্যাপসের অ্যালাউ চাচ্ছে। সো নোটিফিকেশন অ্যালাউ দেওয়ার জন্য এখান থেকে আমরা একটু ওয়েট করব। এগ্রি দেওয়ার পর এখান থেকে অ্যালাউটা দেওয়া হয়ে যাবে। সো এখান থেকে আমাদের কি করব, এখান থেকে পারমিশন দেওয়ার পর আমরা এখান থেকে হোয়াটসঅ্যাপে কল দিব। এখান থেকে ব্যাক দেওয়া হয়ে গেল। ব্যাক দেওয়ার পর এখান থেকে আমরা স্কিপ করতে পারি বা অ্যাপস এখান থেকে যে কোনো আমাদের এখান থেকে অ্যালাউটা দেওয়া হয়ে গেল। সো অ্যালাউ দেওয়ার পর আমরা এখানে চলে আসবো হোয়াটসঅ্যাপে। এখান থেকে আমরা হোয়াটসঅ্যাপ অ্যাপসে চলে আসবো। এখান থেকে আসার পর এখান থেকে আমরা যে কোনো একটা কল যদি দেই, ধরেন আমি কল রিসিভ হলে মেবি কথা আমাদের হবে, কল রেকর্ডিং হবে। রিসিভ যদি করে হোয়াটসঅ্যাপে তাহলেই আমাদের কলটা রেকর্ডিং হবে। এখান থেকে মেবি আমাদের কলটা রেকর্ডিং হবে। রেকর্ডিং হওয়ার পর আমরা এখান থেকে দেখতে পারবো সিম্পলি রেকর্ডিংটা কই পাবো, এটা আমাদের অ্যাপসের মধ্যে চলে আসতে হবে। এই অ্যাপসের মধ্যে আমাদের রেকর্ডিংটা শো করবে। যদি কলটা রিসিভ করে তারপরে আমাদের রেকর্ডিং যতই হোক কল রেকর্ডিং হবে। এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।